Hi everyone, welcome in my another video. আজ আমি এই ভিডিওতে তোমাদের কাছে DMLT course সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা প্যারামেডিক্যাল ফিল্ডে DMLT কোর্সটা নেবে ভাবছো, কিন্তু DMLT কোর্সের সম্পর্কে ঠিকঠাকভাবে জানো না, DMLT কোর্সটা কী, এখানে কীরকম কাজ হয়, কোর্সের সিলেবাস কেমন, ডিউটি কেমন হয়, ডিউটির চাপ কেমন, পড়াশোনার চাপ কেমন, DMLT করার পরে তোমরা কীভাবে জব পাবে, কী টাইপের জব পাবে, জবের স্যালারি কেমন হবে, সবই আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমে দেখো, অ্যাকচুয়ালি এই সাবজেক্টটার নাম হচ্ছে এমএলটি, ঠিক আছে, যার ফুল ফর্ম হচ্ছে মেডিকেল ল্যাব টেকনোলজি বা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি। এই এমএলটির অ্যাকচুয়ালি তিনটে ভাগ, সিএমএলটি, DMLT এবং বিএমএলটি। সিএমএলটি হচ্ছে actually certificate in medical laboratory technology, D M L T হচ্ছে diploma in medical lab technology, B M L T হলো bachelor in medical lab technology. C M L T হচ্ছে সার্টিফিকেট কোর্স, এটার ডিউরেশান ছয় থেকে ছয় মাস থেকে এক বছর হয়ে থাকে। DMLT কোর্সের ডিউরেশান দুই বছর এবং ছয় মাসের ইন্টার্নশিপ, আর বিএমএলটি কোর্সের ডিউরেশান হয় তিন বা চার বছর এবং সেই সাথে ছয় মাসের ইন্টার্নশিপ। তো আজকে আমরা মূলত DMLT যে কোর্সটা, এটা নিয়েই আমরা আলোচনা করব। DMLT কোর্সটা কি? ডিএমএলটির ফুল ফর্ম হচ্ছে diploma in medical laboratory technology. এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাবরেটরি বেসড ওয়ার্ক, ঠিক আছে। এখানে আমাদেরকে মেডিকেল ল্যাবেই টেকনোলজিস্টদেরকে কাজ করতে হবে। সেখানে কি কাজ করতে হবে না, পেশেন্টের বিভিন্ন স্পেসিমেন যেমন ব্লাড, ইউরিন, স্পুটাম, এগুলোর উপরে টেস্ট করতে হবে। সেই টেস্ট করার পরে সঠিক রিপোর্ট বানাতে হবে এবং সেই রিপোর্ট অনুযায়ী ডক্টর পেশেন্টকে ট্রিটমেন্ট করবেন, ঠিক আছে। রিপোর্ট ভুলভাল হলে কিন্তু পেশেন্টের ট্রিটমেন্টও ভুলভাল হবে। তাই যারা মেডিকেল টেকনোলজিস্ট হয় তাদের কিন্তু ইম্পর্টেন্স মেডিকেল ফিল্ডে অনেক অনেকটাই। তাই এই যে এমএলটি, এমএলটিদেরকে বলা হয় যে মেডিকেল ফিল্ডের পিলার। এবারে আসি aim and purpose of medical lab. Medical ল্যাবের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হলো পেশেন্টের শরীরে বিভিন্ন ডিজিজ এবং অ্যাবনর্মালিটি যেটা আছে সেটাকে ডিটেক্ট করা, ঠিক আছে। পেশেন্টের শরীরে যেসব ডিজিজ আছে সেটা ডিটেক্ট করাই হচ্ছে এই মেডিকেল ল্যাবের প্রধান উদ্দেশ্য। এখানে তোমরা কী কী টেস্ট করবে, যেমন ব্লাড, ইউরিন, পেশেন্টের ব্লাড, পেশেন্টের ইউরিন, পেশেন্টের স্পুটাম, পেশেন্টের স্টুল, সিমেন, বডি টিস্যু, এছাড়াও বিভিন্ন বডি ফ্লুইড আছে, যেমন হচ্ছে সিএসএফ, যেটা খুবই কমন, সিএসএফ তোমরা শুনেছো, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, এগুলোরই টেস্টিং করা হয়। এবার আমি কিছু কমন টেস্টের নাম দিলাম এখানে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, যেমন blood sugar, blood urea, haemoglobin, R B C, W B C, platelet count, thyroid, hormonal assay, infection যেমন এইচআইভি, এইচসিভির ইনফেকশন ডিটেকশন, ম্যালেরিয়া, ডেঙ্গু, এছাড়াও ব্লাড ব্যাঙ্ক, ঠিক আছে। ব্লাড ব্যাঙ্ক একটা আলাদা টপিক, এগুলো সব কিছুই এমএলটির আন্ডারে পড়ে যায়।
এবারে আসি dmlt সিলেবাস সম্পর্কে। dmlt সিলেবাসে দেখে নাও সাবজেক্টগুলো কী কী আছে। প্রথমত থাকে প্যাথোলজি। এই প্যাথোলজিকে দুটো ভাগে ভাগ করা হয়, হেমাটোলজি এবং হিস্টোপ্যাথোলজি, ঠিক আছে। হেমাটোলজি তোমাদের ফার্স্ট ইয়ার যারা থাকবে, ফার্স্ট ইয়ারে থাকবে হেমাটোলজি সাবজেক্টটা, আর সেকেন্ড ইয়ারে থাকবে হিস্টোপ্যাথোলজি সাবজেক্টটা। হেমাটোলজিতে অ্যাকচুয়ালি কি, এখানে তোমরা ব্লাড এবং ব্লাডের যে বিভিন্ন সেল, আরবিসি, ডব্লিউবিসি, প্লেটলেট, সেগুলো নিয়ে স্টাডি করার সাবজেক্ট হচ্ছে হেমাটোলজি। আর হিস্টোপ্যাথোলজি হচ্ছে বিভিন্ন বডি টিস্যু এবং বডি ফ্লুইডের আলোচনা হচ্ছে হিস্টোপ্যাথোলজি। বায়োকেমিস্ট্রি হচ্ছে বুঝতেই পারছো কেমিস্ট্রি এবং বায়োর মিক্সচার, বায়োকেমিস্ট্রি। মাইক্রোবায়োলজি হচ্ছে বিভিন্ন মাইক্রো অর্গানিজম নিয়ে স্টাডি করা, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, এসব নিয়ে আলোচনা করা, এসব নিয়ে স্টাডি করা। আর ব্লাড ব্যাঙ্ক, এটা একটা আলাদা টপিক। ব্লাড ব্যাঙ্ক হচ্ছে অ্যাকচুয়ালি মানে ব্লাড ব্যাঙ্কে যে ব্লাড কালেকশন হয়, পেশেন্টের মধ্যে ব্লাড ট্রান্সফিউশন হয়, এই সম্পূর্ণ স্টাডি হচ্ছে ব্লাড ব্যাঙ্ক। আর শেষে হচ্ছে ব্লাড কালেকশান, মানে পেশেন্টের শরীর থেকে ব্লাড কালেক্ট করা। আমি একটা ছবি দিয়েছি এখানটায়, দেখো তোমরা বুঝতে পারবে। তো এগুলো সবই ডিএমএলটির আন্ডারে পড়ছে। এবারে আসি ডিএমএলটিতে পড়ার চাপ কেমন, এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যারা অনেকেই ভাবো যে dmlt করবো, সাথে সাথে অন্য কোনো গভর্নমেন্ট এক্সামের প্রিপারেশান নেবো বা নিট ইউজির প্রিপারেশান নেবো, তা তাদের জন্য এটা বেশি ভীষণ ইম্পর্টেন্ট। দেখো বলে রাখি, ডিএমএলটিতে ফিফটি পার্সেন্ট পাস মার্কস, ঠিক আছে। আমাদের west bengal এ যারা dmlt করে, শুধু dmlt না, যে কোনো প্যারামেডিক্যাল কোর্স west bengal এ এস এম এফ ডাব্লিউবির আন্ডারে, সেখানে ফিফটি পার্সেন্ট পাস মার্কস থাকে, ঠিক আছে। তো বুঝতেই পারছো তোমাকে একশোর মধ্যে পঞ্চাশ পেয়ে পাস করতে হবে। তো মোটামুটি ভালো লেভেলের পড়াশোনা না করলে কিন্তু ফেল করে যেতে পারো। এবারে আসি ডিএমএলটিতে ডিউটি কতক্ষণ করতে হয়। ডিউটি টাইমিং হচ্ছে ছয় থেকে আট আট ঘন্টা ডিউটি থাকে। এবারে এটা বিভিন্ন কলেজ অনুযায়ী বা বিভিন্ন মেডিকেল কলেজ অনুযায়ী ভ্যারি করে, প্রাইভেট গভর্নমেন্ট অনুযায়ী ভ্যারি করে, ছয় থেকে আট ঘন্টাই ডিউটি হয়। এবারে বলি যেসব গভর্নমেন্ট কলেজ আছে, গভর্নমেন্ট কলেজে কী হয়, গভর্নমেন্ট কলেজে একটু পড়াশোনার চাপটা ইয়ে গভর্নমেন্ট কলেজে একটু ডিউটির চাপ বেশি থাকে, কারণ সেখানে যেহেতু ডেলি হিউজ পরিমাণে পেশেন্ট আসে, সেই জন্য হিউজ পরিমাণে পেশেন্টের স্যাম্পেল জমা হয়, সেই জন্য গভর্নমেন্টে ডিউটির চাপটা একটু বেশি থাকে। সেই তুলনায় প্রাইভেটে যে যারা ভর্তি হয়, প্রাইভেটের ডিউটির চাপটা তুলনামূলক অনেকটাই কম, ঠিক আছে। এবারে তোমাকে ওই ডিউটি সেরে সারাদিনে ডিউটি করার পরে বাড়ি এসে আবার তোমাকে পড়াশোনা করতে হবে। ঠিকঠাক পড়াশোনা না করলে কিন্তু তুমি ফেল করে যাবে। এবারে আসি ডিএমএলটির ফিউচার অ্যান্ড স্কোপ নিয়ে, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট টপিক। প্রথমে বলে রাখি, dmlt করার পরে তোমরা ল্যাটারাল এন্ট্রি নিতে পারবে ডিরেক্ট বিএমএলটিতে। এটা হচ্ছে একমাত্র প্যারামেডিক্যালের কোর্স যেটা করার পরে তোমরা, একমাত্র প্যারামেডিক্যালের ডিপ্লোমা কোর্স যেটা করার পরে তোমরা সরাসরি বিএমএলটিতে ভর্তি হতে পারবে। এটার ডিউরেশন দুই দুই বছর বলে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে মেনলি ল্যাব ওয়ার্কের ওপরে ফোকাস করে চলে। থার্ড হচ্ছে ওয়ার্কিং অ্যাবিলিটি এবং গুড ওয়ার্কিং অ্যাবিলিটি, ঠিক আছে। যারা এই মেডিকেল ফিল্ডে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট হবে, তোমাদেরকে কিন্তু ভালোভাবে এটা শিখতে হবে এবং ভালো দক্ষতা আনতে হবে কাজের প্রতি। কারণ যদি ঠিকঠাকভাবে তোমরা যদি ভালো দক্ষতা আনতে পারো, তবেই তোমরা তোমাদেরকে এই ফিল্ডে আরও নিজেদেরকে আপগ্রেড করতে পারবে, নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবে এবং এই ফিল্ডে তোমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। এবার বলে রাখি, যারা dmlt হয় না, dmlt প্যারামেডিক্যালে সবথেকে ডিএমএলটিতে সিট বেশি, সেই জন্য dmlt স্টুডেন্টদের সংখ্যাটাও অনেক বেশি হয়।
dmlt স্টুডেন্টের সংখ্যাটা অনেক বেশি হয় অন্যান্য প্যারামেডিক্যালের কোর্সের থেকে, যেমন ডিওটি, সিসিটি, এদের থেকে ডিএমএলটিদের সংখ্যাটা অনেক বেশি। আর নাম্বার অফ ভ্যাকান্সিটাও হয়। কেন হয়? আমাদের আশেপাশে দেখবে বিভিন্ন মেডিকেল কলেজ, হসপিটাল আছে, হসপিটালে তো সেখানে ভ্যাকান্সি আছেই, তার সাথে সাথে বিভিন্ন ছোটোখাটো যে private lab, private nursing home, private hospital, সেখানেও বিভিন্ন ল্যাব থাকে। মেডিকেল ল্যাব তো দরকার, কারণ মেডিকেল ল্যাব না হলে পেশেন্টের রিপোর্ট তো তৈরি হবে না। সেই জন্য মেডিকেল ল্যাব এত থাকার জন্য dmlt, bmlt এদের কিন্তু ভ্যাকান্সিটাও অনেক বেশি হয়। এদের যেমন স্টুডেন্ট, স্টুডেন্টের সংখ্যা যেমন অনেক বেশি, তেমন ভ্যাকান্সিটাও সবথেকে বেশি। অন্যান্য প্যারামেডিক্যাল কোর্সে কিন্তু এত ভ্যাকান্সি থাকে না, সবথেকে বেশি ভ্যাকান্সি থাকে এমএলটি ফিল্ডে, ঠিক আছে। এবারে আসি আফটার dmlt. dmlt করার পরে তোমরা কি কি পোস্টে জব পাবে, কীরকম স্যালারি কীরকম হবে। প্রথমে দেখো, তোমরা যখন কোর্স শেষ হয়ে গেল, ইন্টার্নশিপ করে নিলে, তখন তোমরা বিভিন্ন হসপিটাল বলো বা প্রাইভেট ল্যাবে তোমরা ল্যাব টেকনিশিয়ান হিসেবে কাজ করতে পারবে, ঠিক আছে। এবারে বিভিন্ন প্রাইভেট ল্যাবে জয়েন করতে পারো, কিংবা গভর্নমেন্টে এখন বিভিন্ন হসপিটালে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট হচ্ছে, কারণ তোমরা জানোই যে গভর্নমেন্টের যে রিক্রুটমেন্ট সেটা তো প্রায় বন্ধ হয়েই হয়, মানে রেগুলারলি আর রিক্রুটমেন্ট আসে না, সেই জন্য এখন গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালি রিক্রুটমেন্ট করছে। এছাড়া যখন গভর্নমেন্টের ভ্যাকান্সি আসে তো সেখানে তোমরা ইন্টারভিউর মাধ্যমেও গভর্নমেন্টে জয়েন করতে পারো। এবারে গভর্নমেন্টের বিভিন্ন বডি আছে, যেমন হচ্ছে ডব্লিউবিএইচআরবি, আমাদের west bengal এর হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে, এগুলো হচ্ছে গভর্নমেন্টের সংস্থা। এছাড়া আছে সিএমওএইচ, এগুলোর আন্ডারে কিন্তু গভর্নমেন্টের রিক্রুটমেন্ট আসে এবং তখন ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট হয়। এছাড়া আছে সেন্ট্রালের বিভিন্ন এক্সাম আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যেমন এইমস, ইএসআই, এগুলোর এক্সাম হয়। এই এক্সামগুলোর মাধ্যমে তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি পেতে পারো। এই এক্সামগুলো প্রায় রেগুলারলি হয়, প্রায় প্রত্যেক বছরই এগুলোর ভ্যাকান্সি আসে। তারপরে হচ্ছে ফ্লেবোটমিস্ট যারা হয়, ফ্লেবোটমিস্ট মানে যারা ওই ব্লাড কালেকশান করে, ঠিক আছে, পেশেন্টের ব্লাড কালেকশান, এই রোলেও অনেক জায়গায়, অনেক হসপিটালে, অনেক ল্যাবে জব হয়, জব পাওয়া যায়। ব্লাড ব্যাঙ্ক টেকনিশিয়ান, ব্লাড ব্যাঙ্কে তোমরা কাজ করতে পারো dmlt করার পরে, ঠিক আছে, ব্লাড ব্যাঙ্কে টেকনিশিয়ান হতে পারো। তো এগুলো হচ্ছে মূলত ডিএমএলটিদের জব। এবারে তোমাদের স্যালারি কীরকম হয় বলে দিই। স্যালারি তোমরা মূলত স্টার্টিং এখন বর্তমানে বাজারে অ্যাভারেজ স্যালারি ওই স্টার্টিং তোমার বারো বারো হাজার থেকে পনেরো হাজার, বারো হাজার থেকে পনেরো হাজার কিন্তু স্টার্টিং স্যালারি। কিন্তু বিভিন্ন ছোটোখাটো যেসব ল্যাপটপগুলো আছে সেখানে একটু স্যালারি কমও দেয়, যেমন আট হাজার, আট হাজার বা দশ হাজার টাকা এরকম তারা স্যালারি দেয়। এখন একটু ওই ছোটো ছোটো প্রাইভেট ল্যাপটপগুলোতে স্যালারিটা একটু কমে গেছে, তবে তেমন চিন্তার কোনো ব্যাপার নয়। তুমি যখন কাজ শিখবে, ভালোভাবে এক্সপিরিয়েন্স করবে, কাজ করবে, তখন তোমার যত এক্সপিরিয়েন্স বাড়বে তত তোমার স্যালারি বেড়ে বাড়তে থাকবে, ঠিক আছে। তখন তুমি যত তুমি যত তোমার এক্সপিরিয়েন্স করবে তত তুমি অন্যান্য ল্যাবে জয় যখন জয়েন করবে না, তখন তুমি সেখানে সিনিয়র হিসেবে জয়েন করবে এবং সেখানে তোমার স্যালারিটা অনেকটাই বেড়ে যাবে। এবারে এছাড়াও আরও বিভিন্ন রকম ডিএমএলটির পোস্ট আছে, যেমন junior lab assistant, quality control technician হিসেবেও তোমরা জব করতে পারো। এছাড়া clinical data analytics, research assistant, health care assistant, medical sales representative, এইসব পদগুলোতেও তোমরা জব করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে আমি সমস্ত ডিএমএলটির সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে দিয়ে দিলাম। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো এবং ভিডিওর মাধ্যমে তোমাদের আশা করি অনেক হেল্প হবে, তোমাদের অনেক কনফিউশন দূর হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলে প্রতিনিয়তই আমরা আরও অন্যান্য কোর্স সম্পর্কেও আরও ভিডিও আনতে থাকবো, প্যারামেডিক্যালের বিভিন্ন কোর্স সম্পর্কেও ভিডিও দিতে থাকবো। ধন্যবাদ।